হাইকোর্টে আগের রায় খারিজ দু হাজার সতেরো সালের প্রাথমিক শিক্ষকরা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের ঐতিহাসিক রায় বজায় রইল দু সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ আর সেই রায় বেরোতেই বাঘা যতীন পার্কে আনন্দে ফেটে পড়লেন সকল প্রার্থীরা বুধবার ডিভিশন বেঞ্চ হাইকোর্টের পূর্ববর্তী রায় খারিজ করে স্পষ্ট জানিয়ে দেয় দু সালের বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের নিয়োগ বহাল থাকবে উল্লেখ্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় দু সালের বারোই মে এই নিয়োগ প্রক্রিয়াকে অবৈধ ঘোষণা করে বাতিলের নির্দেশ দেন সেই রায়ের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে ওঠে মামলা দীর্ঘ প্রধিকার পর অবশেষে আইনগত জট কাটল মিলল স্থায়ী স্বস্তি রায় জানাতেই বুধবার দুপুর থেকে ধীরে ধীরে বাঘাজতিন পার্কে জড়ো হতে থাকেন প্রার্থীরা কারো চোখে জল কারো মুখে আনন্দের হাসি দীর্ঘ লড়াইয়ের পর চাকরি ফিরে পাওয়ার স্বস্তিতেই যেন ছোটখাটো উৎসবের আবহ কেউ মিষ্টি বিতরণ করছেন কেউ স্লোগানে মুখর করছেন এলাকা প্রার্থীদের একাংশ জানান দীর্ঘদিন অনিশ্চয়তার মধ্যে কাটিয়েছি আজকের রায় আমাদের জীবন ফিরে পাওয়ার সমান আরও এক প্রার্থী বলেন আমাদের ন্যায়ের লড়াই শেষ হল এখন নির্ভয়ে কাজ করতে পারব হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ে কার্যত নতুন করে আসার আলো দেখলেন রাজ্যের হাজারো প্রাথমিক শিক্ষক আইনগত জটিলতা কাটিয়ে শেষ পর্যন্ত চাকরি থেকে যাবে এই নিশ্চয়তা পাতেই যেন আজ উৎসবে মেতে উঠল বাগাজতিন পার্ক ব্যুরো রিপোর্ট এস নিউজ লাইভ বাংলা নিজেদের উপরে প্রথম থেকে বিশ্বাস ছিল তার অন্যতম কারণ হচ্ছে দু হাজার বারোই মে আমরা টিভির থেকে জানতে পারি আমাদের চাকরিটা বাতিল আমাদের চাকরি নিয়ে যে কোনো কেস চলছে এটাই আমাদের কাছে জানা ছিল না আত্মপক্ষ সমর্থনের আমাদের কোনো জায়গা ছিল না এবার যেই অভিযোগ ছিল যে অ্যাপ্টিউড টেস্ট বা হয়নি সরাসরি মিথ্যা কথা আমাদের কাছে প্রমাণ ছিল সব ছিল ডিভিশন বেঞ্চে সেই প্রমাণ সুপ্রিম কোর্ট ডিভিশন বেঞ্চে আমরা সুযোগ পেয়েছি সেগুলো রাখার আমাদের মানে শ্রদ্ধেয় প্রতিটা দল আমাদের বত্রিশ হাজারের থেকে প্রচুর আইনজীবী দাঁড়িয়েছিলেন প্রত্যেকে কভূমি মানে আগুমি প্রণাম তারা না থাকলে আজকে আমরা এখানটায় থাকতে পারতাম না আমাদের যারা মানে স্টেট ছিল আমাদের দলের হয়ে প্রত্যেকে ভীষণ লড়াই করেছে কারণ আমরা আজকাল সোশ্যাল মিডিয়ায় আছি সোশ্যাল মিডিয়াতে নেগেটিভিটি এত বেশি ছড়ায় পজিটিভিটি থেকে সবাইকে গ্রাস করে নিজের পাশের বাড়ি নিজের বন্ধু বান্ধব আত্মীয় সকলের বলেছি টাকা দিয়েছি মানে প্রমাণ করতে আমরা টাকা দিয়েছি ইডি সিবিআই প্রমাণ করে দিয়েছে আমাদের বত্রিশ হাজারের বিরুদ্ধে কিন্তু কোনো প্রমাণ তারা দিতে পারেনি একদম মানে কি বলবো আজকের রায় ঐতিহাসিক জয় আমাদের আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আমরা নিশ্চিন্ত ধন্যবাদ দিদি আপনার পুরো নাম আর সুদেশ না কথা চলছে